নেক্সট গানে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা খালি বাইসে বাইসে এইসব গান বলে।
বলছে
আমি পারবো, আমি পারবো, আমি
আমি
আমি পারবো।
পারবো।
পারবো, আমি আগে উঠেছি, বন্যার পরে আমি উঠেছি।
আগে আগে বন্যাপু বলে যদি না পারে তারপর
আচ্ছা দেখতেছি
ক্যামেরা দেখ,
দেখছি ক্যামেরা, তুই কি পিছনে দেখছো আমার?
আমি দেখো, তুমি হলো পুরুষ মানুষ, আমি হলো নারী। আমি তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
পারে না, আমি আমি পাবো,
আর আরেকটা কয়েকটা দিবে কয়
স্যার বলে পারেন না,
আমি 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 পাবো,
না, যেহেতু যেহেতু হইলো এনে এনে একটা ঘটনা হয়েছে, ঠিক আছে,
গায়ের জোরে।
পাবো
দুজন সেম সেমই প্রায়, তাহলে দুজনে কি দেবো?
তাহলে দুজনে কি দেন?
আচ্ছা তাহলে দুজনে
কে কামের মনি?
না, মনির আর riyamoni.
না,
হ্যাঁ আসো।
তোমার পয়েন্ট পাবো না। আমি হইলাম
না আপনি তো পারেন নাই।
তুমি হইলা পুরুষ মানুষ।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
আরে আমি হইলাম পুরুষ মানুষ, তুমি হইলা নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
তুমি ছাড়া এসব কথা, তুমি ছাড়া এসব কথা বলবো যে কার কাছে?
ঝাঁকাইও না বারে বারে ও বন্ধুরে, ঝাঁকাইও না বারে বারে।
ও বন্ধুরে ঢাকাইও না বারে বারে।
দাঁড়ান দাঁড়ান, এতক্ষণ তো ক্যামেরাম্যান এক কইছি, এখন একটু দোতারাম্যান এক কই।
আচ্ছা
তোর কাছে কি হয়েছিল খালি এই ধরনের গান বাজাচ্ছ? তোর কিন্তু দেখতে দেব না
অন্য অর্ডার পাওয়ার হোম ওই জায়গায়।
ওইখান থেকে অর্ডার করেছি।
আচ্ছা
দুজনই পয়েন্ট পাবো।
হ্যাঁ হ্যাঁ, দুইজন পয়েন্ট পাচ্ছেন।
গরম মনে
পয়েন্ট আজ ভরপুর হবে, সন্ধ্যাবেলা হিসেব হবে কার কত পয়েন্ট।
ওকে ওকে, সন্ধ্যাবেলা হিসাব লাস্ট কয় নম্বর এখন?
হ্যাঁ
চার নম্বর
না, দুই নাম্বার। হুম
গান
হুম হুম,
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধু রে এসো রে, বন্ধু রে এসো রে, এই মনের দরজাটা খোলা।
একসাথে
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখের হাসি লাগে রে ভালা।
বাবা বাবা বাবা, সুন্দর। নেক্সট।
আগে কিটা আগে
এইবার তো কনফিউজ।
আমি ওই যে
রিয়া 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 রিয়া
মন
বোর্ড দিয়ে দিছে পিছনতে।
কিডা কিডা
तो निगाहों में
इस तरह छुपा लेंगे,
तुम चाहे जितना हम तुमको चुरा लेंगे हो
ও ও
तेरी आशिकी दीवाना।
दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना, हम तुमको चुरा लेंगे। ओ ओ ओ ओ
হবে নাকি?
हो
এখন কিরা কত পয়েন্ট পাবি?
না, এটা রিয়ার, এটা রিয়ার।
কে? তাহলে আমি এতক্ষণ গলা বাড়িলাম, আমার কোনো মূল্য নাই।
আসো কিসের একা পয়েন্ট পাবো এবার
হ্যাঁ হ্যাঁ, নেক্সট অন।
নেক্সট টোন আমি তো ভুলে গেছি।
অর্ধেক দে পয়েন্ট।
এই তো আবার উড়াধুরা গান।
হুম,
এবার হচ্ছে
একটা বিচ্ছেদ
কি
হুম হুম
ওটাই তো
মাতাল হয়েছি,
হ্যাঁ
বাংলা মাল ছেড়ে হাতে সর্ব দিয়েছি, মাইয়ার পিছন
বল।
কিছু চাই রে
আমি
হ্যাঁ, riyamoni পয়েন্টটা পাবে কিন্তু অভিনয় করে,
পিছন ছাইরা দিয়া মন তো সাজাইছি। না না করছি দাঁড়া
অভিনয় করে।
করতেছি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়ে আছি, পিছন ছাইরা দিয়া মন তো সাজাইছি, সব কিছু চাইরাই আমি সাধু হইয়াছি। প্রেমের গোষ্ঠী খেলাইছি, ও প্রেমের আগুন লাগাইছি, ও প্রেমের বারোটা বাজাইছি, ও প্রেমের গোষ্ঠী খেলাইছি, মাইয়ার পিছন ছাইরা হাতে। আমি তো প্রথম ঠিক করেছি, ওইটুকু পারবে।
এখন একটা উড়াধুরা গান
উড়া দুরা উড়া দুরা।
গান শুরু করেন সবাই।
এই দাঁড়াও একটা ই করি, তোমরা সবাই খালি কবে চিকিনি কামারিয়া মরে হায় হায় হায়, তোমরা একটু হ্যাঁ হ্যাঁ এই পাশে হ্যাঁ সবাই এরকম এরকম করে হাত দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
চিকিনি কামারিয়া মোরে হাম জিরি যে নজরিয়া মোরে, চিকিনি কামারিয়া মোরে हम জিরি যে নজরিয়া মোরে, চিকিনি কামারিয়া মোরে हम জিরি যে নজরিয়া মোরে, চিকিনি কামারিয়া মোরে हम জিরি যে নজরিয়া মোরে।
ওরে আম দে দো, আম দে দো,
आंखें खुले आम ले लो, आम ले लो, आम ले लो, जुबान साले आम ले लो, तेरे टेस्ट करो टेस्ट करो टटके बा, हरे टटके बा, आम ले लो, आम ले लो, লাখে খুলে আমলে লো বেদনা, আমলে লো আমলে লো, জুতা নিসারে আমলে লো, তেরে টাচ করে টাচ করে টটকে বা, আরে টটকে বা।
হায় হায়
কাটান।
শেষ
আর আমি একটা দুতলা টোন বাজাই।
হয়েছি রূপসী।
কত টাকা কেজি ফলের?
একশো টাকা কেজি ফলের দাম, কে নিবি আমার পাকা পাকায়া, কে নিবি আমার পাকা পাকায়া। আমি ষোলো বয়সী রূপসী, আমার দাম যে বড় বেশি।
ড্যান্স দাও।
আমি ষোলো বয়সী রূপসী, আমার দাম যে বড় বেশি। ও তুই নিবি একশো টাকা কেজি, ও তুই নিবি একশো টাকা কেজি। আমি ষোলো বয়সী রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী। কি নিবি আমার হলুদ,
এই আমার পাকা পাকায়া, এই আমার
আমার কালার হলুদ হয় না।
হ্যাঁ, আমি আর একটা বাজাই,
পাকা পাকায়া।
আচ্ছা আচ্ছা, এখন ঘটনা হচ্ছে রনি ভাই, এনে ঘটনা হচ্ছে যে পয়েন্টটাকে শুনি, তারপর শেষে কারা আছে তাদের সাথে একটু বোঝাপড়া আছে।
শেষ।
হ্যাঁ, কার
কার কত?
আবার দুই
কত?
রিয়াপুর আঠারো,
আঠারো। আর বন্যাপুর তিন, আতিয়ার সত্যি কথা এক, আর
সাত মনে হয়,
দুই
দুই, আর মনির ভাই
রিয়া জানে।
নয়, চোদ্দ।
চোদ্দ চোদ্দ
হ্যাঁ
চোদ্দ চোদ্দ
চোদ্দ
আলামিন ভাই চার। তাহলে হচ্ছে তোর কথা এক, তো এক একটু সামনে আসো, আর দুই কার
আমার
দুই নাই কেন?
সামনে আসো।
চার
আচ্ছা
আমার চার, আমার তো মনে নাই যে এটা পয়েন্ট কম, খালি একটা ভুল গেছে এই দুই সাইডে।
চার রে রে চার।
চার। আচ্ছা তাহলে লাস্ট এই দুইটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এখন এই দুইজনের নাচ হবে। হুম,
আপনারা নাচবেন, আমরা দেখবো। না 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 না,
তোমার হচ্ছে যে
তুমি একটা কুসুম একটা গান ধরো।
শুধু টাকা।
আমি বিটল না না
না, খালি আপনি ধরবেন, কে মেয়ে পক্ষ ধরবে?
হ্যাঁ হ্যাঁ, দুইজনেরই এর পানিশমেন্ট আবার এর
দুজনই গান।
এ না না বিটল না গান শুনবো।
পানিশমেন্ট। হ্যাঁ
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
কি যে
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
চিন চিন করেছে হাই, মন তোমায় কাছে চাই। চিন চিন করেছে হাই, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া, তুমি দিলে হাত।
কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় তোমার কি যে হয়ে যায়,
তোমাকে যত দেখি নতুন লাগে,
আহা
কামনার আগুন শুধু বুকে লাগে,
তোমাকে যত দেখি নতুন লাগে,
কামনার আগুন শুধু বুকে লাগে।
আগুনে যাব পুড়ে রয়েছো কেন দূরে, আগুনে যাব পুড়ে রয়েছো কেন দূরে, দাও না সারা তোমায় ডাকি চোখের ইশারায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তোমায় কাছে চাই,
বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
রনি ভাই, রনি ভাই, এখন মানে শেষের শাস্তিগুলো হয়ে গেছে, এখন আপনি বিজয় ঘোষণা করে দেন।
হ্যাঁ ভাই, আজকের বিষয় আমাদের riyamoni আপু, সবাই একটা হাততালি,
হাততালি।
আর তার জন্য এক বালতি শোনা কম।
মামা আমি বলছিলাম আমার মালা খুলে দিই।
আচ্ছা বিদায় নিয়ে নেন। হ্যাঁ বিদায় নিয়ে নেন।
তো দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।